আমি কথা বলি, দেন।
স্যার কথা বলবে, স্যার কথা বলবে।
জি, আসসালামু আলাইকুম।
এটা সেকেন্ড পার্টি।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি ইম্পোর্ট করেন পেঁয়াজ ইন্ডিয়া থেকে?
না না আমরা আমরা কিনি, আমরা সেটা পাতি, আমরা ইম্পোর্ট সব বর্ডার থেকে আমরা কিনে নিবে।
ও, বর্ডার থেকে আপনি কিনেন, তো কিনেন ভালো কথা।
জি জি জি।
তো এই কেনার সময় আপনি ক্যাশ মেমো সহকারে এখানে পাঠিয়ে দিবেন মাল, তাহলে তো স্পষ্ট হয়ে যায় যে
কাগজটা দিতে বলছে।
না না ওটা যদি আসতে বললে ক্যাশ মেমো লাগবে না, অবশ্যই আমি নিতাম ইম্পোর্টের থেকে।
এই দামে কিনেছেন।
আমি তো স্যার ব্যাংকে আছি, ব্যাংকে ফোন দেওয়া লাগবে, দেওয়া লাগবে, সময় লাগবে।
আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা প্রায় আমার বয়স পাঁচ বছর,
কত বছর?
পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। তো পাঁচ বছর যাবত আপনি পেপারলেস বিজনেস করে যাচ্ছেন, এটা তো হয় না।
জি।
আপনি পাঁচ বছর যাবতই ভোক্তাদের সাথে প্রতারণা করে যাচ্ছেন, এমনটি আমাদের কাছে মনে হয়েছে। কারণ আপনি ক্রয়ের ক্যাশ মেমো দেন না, অথচ মৌখিকভাবে নির্দেশনা দেন যে বিক্রি করতে হবে হাই রেটে। এটি হলো, বলেন, একটা মিনিমাম লাভ তো করতে হবে, কিন্তু আপনি তো ম্যাক্সিমাম লাভ করে যাচ্ছেন এবং ম্যাক্সিমাম না,
না না আমরা স্যার, না আমি আমরা স্যার আপনি আপনি বলি স্যার আপনি বলি স্যার, আমরা
অনৈতিক মুনাফা লাভ করছেন।
আমরা তেরো না লাভ ব্যবসা করি স্যার, আমরা বুঝতে পারছি না, আমরা তেরো না।
হ্যাঁ, এই যে মৌখিকভাবে বললেন যে আপনি চার আনা আট আনা লাভ করেন।
আমি কালকে ওই যে একটা ভিডিও পাঠাইছিলাম ভাই, আর ভয়েসটা বোধহয় শোনেন নাই, সবাইকে পাঠাইছিলাম।
আমি বলি, আমি কথা বলি, দেন।
স্যার কথা বলবে, স্যার কথা বলবে।
জি, আসসালামু আলাইকুম।
এটা সেকেন্ড পার্টি।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি ইম্পোর্ট করেন পেঁয়াজ ইন্ডিয়া থেকে?
না না আমরা আমরা কিনি, আমরা সেটা পাতি, আমরা ইম্পোর্ট সব বর্ডার থেকে আমরা কিনে নিবে।
ও, বর্ডার থেকে আপনি কিনেন, তো কিনেন ভালো কথা।
জি জি জি।
তো এই কেনার সময় আপনি ক্যাশ মেমো সহকারে এখানে পাঠিয়ে দিবেন মাল, তাহলে তো স্পষ্ট হয়ে যায় যে
কাগজটা দিতে বলছে।
না না ওটা যদি আসতে বললে ক্যাশ মেমো লাগবে না, অবশ্যই আমি নিতাম ইম্পোর্টের থেকে।
এই দামে কিনেছেন।
আমি তো স্যার ব্যাংকে আছি, ব্যাংকে ফোন দেওয়া লাগবে, দেওয়া লাগবে, সময় লাগবে।
আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা প্রায় আমার বয়স পাঁচ বছর,
কত বছর?
পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। তো পাঁচ বছর যাবত আপনি পেপারলেস বিজনেস করে যাচ্ছেন, এটা তো হয় না।
জি।
আপনি পাঁচ বছর যাবতই ভোক্তাদের সাথে প্রতারণা করে যাচ্ছেন, এমনটি আমাদের কাছে মনে হয়েছে। কারণ আপনি ক্রয়ের ক্যাশ মেমো দেন না, অথচ মৌখিকভাবে নির্দেশনা দেন যে বিক্রি করতে হবে হাই রেটে। এটি হলো, বলেন, একটা মিনিমাম লাভ তো করতে হবে, কিন্তু আপনি তো ম্যাক্সিমাম লাভ করে যাচ্ছেন এবং ম্যাক্সিমাম না,
না না আমরা স্যার, না আমি আমরা স্যার আপনি আপনি বলি স্যার আপনি বলি স্যার, আমরা
অনৈতিক মুনাফা লাভ করছেন।
আমরা তেরো না লাভ ব্যবসা করি স্যার, আমরা বুঝতে পারছি না, আমরা তেরো না।
হ্যাঁ, এই যে মৌখিকভাবে বললেন যে আপনি চার আনা আট আনা লাভ করেন, দালিলিক প্রমাণ তো আপনার কাছে নেই।
প্রমাণ স্যার আমি
আপনি যেভাবে জোরে জোরে কথা বলছেন আমি কথা স্পষ্ট বুঝতে পারছি না। আমাদের ভাষা স্পষ্ট, শুনেন আমার কথাটা শুনেন।
চাপার কথা তো
আজকে থেকে যে মালগুলো পাঠাবেন, মাল তো পাঠাবেন, অবশ্যই পাঠাবেন,
জি জি আমরা ব্যবসা
আমার কথা তো শেষ হয়নি।
চাপার কথা বুঝে না
দয়া করে ওই ট্রাকের সাথে কাগজ সহকারে দিবেন, ক্যাশ মেমো সহ।
কাগজটা।
আচ্ছা ইনশাল্লাহ সবই দিয়ে দেবো, সমস্যা নেই, আপনি ইনশাল্লাহ দিয়ে
যেন আমরা
আর আজকেরটা যেন পাঠায় দেয়।
দেবো।
যেন আমরা বুঝতে পারি যে আপনি আসলে এই দামে কিনেছেন, বিক্রি করছেন এই রেটে, তাহলে একটা মিনিমাম লাভ থাকলো। ঠিক আছে, এখন থেকে দিবেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি, পরে পরে গাড়ি গেলে দিয়ে দেবো, সমস্যা, গাড়ি দিয়ে দেবো পরে গাড়ি।
আচ্ছা, কয়টি প্রতিষ্ঠানে আপনি মালামাল সাপ্লাই দেন শ্যামবাজারের?
জি,
না, উনি আমার এখানে
কয়টা প্রতিষ্ঠান?
ওই ওই এক ঘরে, ওই ওই এক
আমার এখানে।
এক ঘরে।
ঘরে ওই ঘরে, ওই ঘরে।
তাহলে আমার জন্য ট্রেস করার সুবিধা হবে, আমরা সামনের দিনে এসে যেন দেখতে পাই যে আপনার কাগজপত্র সব আছে এখন থেকে।
ঠিক আছে, ইনশাল্লাহ সমস্যা নেই, যাবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
আমি কালকে ওই যে একটা ভিডিও পাঠাইছিলাম ভাই, আর ভয়েসটা বোধহয় শোনেন নাই, সবাইকে পাঠাইছিলাম।
আমি বলি, আমি কথা বলি, দেন।
স্যার কথা বলবে, স্যার কথা বলবে।
জি, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা সেকেন্ড পার্ট।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি ইম্পোর্ট করেন পেঁয়াজ ইন্ডিয়া থেকে?
না না, আমরা আমরা কিনি, আমরা সেটা পারি, আমরা ইম্পোর্ট।